Sugandha beach কক্সবাজারের অন্যতম পর্যটন কেন্দ্র। আমরা এখন আছি কক্সবাজারের সুগন্ধা বিচেই। কক্সবাজার কীভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, আমার এই নিয়ে একটি ভিডিও বানানো রয়েছে। এই ভিডিওটি দেখলে আশা করি সম্পূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। ভিডিওর লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে, তাই বেশি কথা না বলেই মূল ভিডিওতে চলে যাই। কক্সবাজার এসে ডলফিন মোড় থেকে হাতের ডান পাশে 5-10 মিনিট হেঁটে গেলে দেখতে পাবেন সুগন্ধা বিচ লেখা রয়েছে রাস্তার পাশে বড় একটা সাইনবোর্ডে। মেইন রোড থেকে 4-5 মিনিট হেঁটে গেলে আপনি সুগন্ধা বিচের দেখা মিলবে। বিচের সামনেই রয়েছে বড় একটি পানির ট্যাঙ্ক, যা কক্সবাজারের অনেক দূর থেকে দেখা যায়। এটি হচ্ছে সুগন্ধা বিচ। এর ডানে রয়েছে লাবণী পয়েন্ট ও বামে রয়েছে কলাতলি পয়েন্ট। তার মাঝেই অবস্থান করে সুগন্ধা পয়েন্ট। বাকি দুই পয়েন্টের থেকে এই সুগন্ধা পয়েন্টে মানুষের সমাগম একটু বেশিই দেখা যায়। এখানেই রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় বার্মিজ মার্কেট। আমি আছি এখন দুপুরের মাঝামাঝি সময়ে। বেলা যত বাড়তে থাকে মানুষের সমাগম আরও বাড়তে থাকে। দুপুরের এই সময়টা এই মানুষের গোসলের বেস্ট সময় হিসাবে বেছে নেয়, তাই মানুষ হুমড়ি খেয়ে পড়ে গোসল করার জন্য। সমুদ্রের কিনারায় পানির কোমর সমান থাকায় যারা সাঁতার না জানেন তাদের জন্য প্রবলেম হয় না এখানে গোসল করতে বা সাঁতার কাটতে। তাছাড়া এখানে লাইফ জ্যাকেট তো রয়েছেই, টিউব রয়েছে কিনারায়, সমুদ্রের কিনারায় এগুলো পেয়ে যাবেন মাত্র 50 থেকে 60 টাকার মধ্যে প্রতি ঘন্টায়। সমুদ্রের পাড়ে বালিতে বসে উপভোগ করা, কিছুটা সময় পানিতে নামা, পানির এক একটা ঢেউ যখন গায়ে এসে লাগে তখন কিছুক্ষণের জন্য মন থেকে ভুলে যায় সব দুঃখ কষ্ট। সমুদ্রের উত্তাল ঢেউয়ের সাথে লড়াই করে যখন না পেরে বালুময় কিনারায় এসে বসি, দূর আকাশের দিকে তাকাই, তখন দেখি মেঘের ফাঁকি দিয়ে দুই একটা বিমান উড়ে যায়। সমুদ্রের পাড়ে যখন দেখি বাকিরা সবাই ছবি তুলতেছে DSLR দিয়ে, তখন আমাদেরও মন চায় দুই একটা ছবি তুলি। কিন্তু ছবি তোলার আগে কিছু কথা বলে রাখি আপনাদের। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, আর অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সমুদ্র সৈকত আসলে DSLR হাতে অনেক ভাইদের দেখতে পাবেন, ছবি তোলার জন্য ফাড়াফাড়ি করবে। ছবি তোলার আগে নিজের অভিজ্ঞতা থেকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত ক্যামেরাম্যানরা আপনাকে ফ্রিতে একটা ছবি তুলে দিবে, তারপর প্রতি কপি ছবি 10 থেকে 15 টাকা চাইবে, আর তারপর আপনি মোলামুলি করে যে ক টাকা কমাতে পারেন, সর্বনিম্ন 2 টাকা থেকে শুরু করে 10 টাকার ভিতরে যত টাকার মধ্যেই ফিক্সড করতে পারেন, 2-4 টাকা 5 টাকা যত টাকাই হোক, 2 টাকা 4 টাকা 5 টাকা যত টাকার মধ্যে ক্যামেরা ধরান না কেন, ক্যামেরা ধরার পর আপনি কথাটা ক্লিয়ার করে নেবেন, কত কপি ছবি তুলবেন এবং ছবি গুনে নেবেন। যদি ছবি গুনে বা কত কপি তুলবেন এগুলো যদি বলা বলি করে না ছবি তোলান, তাহলে আপনি মনে মনে চাইবে 10টা ছবি তুলতে, আপনার ছবি দেখবেন হয়ে গেছে 100টার উপরে। তখন আপনি চাইলেও কিছু করতে পারবেন না, কারণ ওইখানে ক্যামেরাম্যানরা সবাই একজোটে থাকে। আপনি যতই কথা বলেন না কেন কেউ কিছু করবে না, আপনার 100টা ছবির টাকা দিতে হবে। তাই ছবি তোলার আগে সবাই ভেবেচিন্তে ডিসিশন নেবেন।